Wax করার সময় আমি যে কতবার নিজের স্কিন বার্ন করেছি তার কোনো হিসাব নেই, বাট রিসেন্টলি আমি Nestling Love থেকে এই কোল্ড ওয়েক্সটা পারচেস করেছি। এই ওয়েক্সে কিন্তু গরম করার কোনো ধরনের কোনো হ্যাজেল নেই। এই একটা মাত্র প্রোডাক্ট আজকে আপনাদের অনেকগুলো টাকা বাঁচিয়ে দিবে। ঘরে বসে করে ফেলতে পারবেন কোনো গরম হ্যাজেল ছাড়াই রেডি ওয়েক্স। নেস্টলিং লাভে কোল্ড ওয়েক্সের সাথে আপনারা স্ট্রিপসের প্যাকেটও পেয়ে যাচ্ছেন, সাথে একটা লিপ বাম, যে কোনো ফেসিয়াল রেজার বা হেয়ার রিমুভার ক্রিম। খুবই পেনলেস ভাবে স্কিনের হেয়ারগুলো ইনস্ট্যান্ট চলে গেলেও নেক্সট ডে থেকে খুবই ঘনভাবে গজায়। যারা ব্যবহার করেছেন এগুলো আমি বলবো প্লিজ স্টপ গাইস। এটা স্কিনটাকে ডে বাই ডে কালো করে ফেলে ফার্স্ট, আর সেকেন্ড এগুলো ব্যবহারে আপনার বডি হেয়ার তো কমবেই না, বরং দিন দিন আরো ঘন আর গ্রোথ বাড়বে। নেস্টলিং লাভের কোল্ড ওয়েক্সগুলো আপনার স্কিনের হেয়ারগুলো একদম ভেতর থেকে বের করে নেয়। সো that দেখা যায় 3 থেকে 4টা সেশন কমপ্লিট করলে কিন্তু আপনার হেয়ার গ্রোথটা একদমই কমে যায়, আর একটা সময় যে দেখবেন হেয়ার গ্রোথ ভ্যানিশ। এই ওয়েক্সটা দিয়ে কিন্তু নোজ এরিয়ার black heads, white heads easily remove করা যায়। ইউজ প্রসেস রিভার্স থেকে উঠাতে হবে, এটা একটানে সব হেয়ার উঠে আসে। অনেক স্মুথ হয়ে গিয়েছে আমার স্কিনটা, 100% কেমিক্যাল ফ্রি, তাই স্কিনে এটা কোনো প্রকার ক্ষতি করবে না। ইনফ্যাক্ট আনওয়ান্টেড হেয়ার্সের জন্য আমাদের স্কিন অনেক বেশি ডাল দেখায়, কালো দেখায়। ওয়েক্সটা মাত্র একবার ইউজে স্কিনটা 2 থেকে 3 শেড ব্রাইট হয়ে যায়। আর এটা স্কিনটাকে খুব বেশি ময়শ্চারাইজ করে, তাই এক্সট্রা করে ওয়েক্সের পর কোনো ময়শ্চারাইজার ইউজ করার দরকার নাই। সো আমি love with this aloe vera flavour. আপনাদের যাদের যাদের পারচেস করতে মজা, এখনই দ্রুত দেরি না করে আপনাদের টাকা বাঁচিয়ে ঘরে বসে ওয়েক্স করে ফেলুন। অর্ডার করতে দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের Nestling Love পেজে। আমি পেজের স্ক্রিনশটই এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি।